এ ভাই, এই মৌখালি এত ভিড়ের মধ্যে ছেলেটা কোথায় হেরে গেছে তার খুঁজে পাইনি, কি করি বল?
চল দেখি খুঁজে আসি কোথায় আছে।
কি কষ্ট করে নাম্বারটা লিখেছি, ওইদিকে আপনার হেরিয়ে ফেলেছি। নাম্বারটা আমার ওই মালের না দিতেই হবে, আমার না দেওয়া পর্যন্ত আপনার সাথে দেখা করা যাবে না।
এই যে সেই এই, এই, এদিকে আয়।
দিতেই হবে।
এই শোন, বলি তোর সারা মৌখালি খুঁজে পাগল হয়ে যাচ্ছি, এই ভিড়ের মধ্যে কোথায় হেরিয়ে গেছিস তোর খুঁজে পাইনি। তুই আনাচি কানাচি এসে ফালুক ফুলুক করে কি দেখছিস এখানে? চ বাড়ি চ।
কিছু দেখে আমি বাড়ি যাবো না এখন। আমি বাড়ি যাবো না, আমি বাড়ি যাবো, আমার দরকার রয়েছে, আমি বাড়ি যাবো না।
বাড়ি যাবি নি মানে?
হ্যাঁ বলছি বাড়ি কি হয়েছে বল।
কি সব বড়।
না না, কিচ্ছু হয় না, আমি বাড়ি যাবো না।
আচ্ছা তুই কি আইসক্রিম খাবি?
না না না, চা ফা আইসক্রিম কিচ্ছু খাবো না আমি।
চা খাবি? চ চা খাবি। তা কি হয়েছে কি বল তাহলে, কি সমস্যা কি
কি আছে বল, কি আছে বল,
ও কথা বলাই যাবে না। না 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 না,
বল, অসুবিধা নেই বল।
জায়গাটা খুব ভালো লেগে নাকি যেতে ইচ্ছে হয় না?
জায়গা ভালো লাগে নি, জায়গা একটা জিনিস ভালো লেগেছে আমার।
কি ভালো লেগেছে বল?
হ্যাঁ কি ভালো লেগেছে বলে, মান সম্মান লোকজন রয়েছে, কি হয়েছে বল আমার সাথে এখানে।
না না না,
কি আছে বল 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 বল, বাবার সাথে বল কি।
কি কি সমস্যা কি?
তুমি আব্বা তোমার সাথে বলা হবে না।
হ্যাঁ আব্বার সাথে অসুবিধা নেই বল।
এখানে এসে পার্কে এসে আমার একটা মাল পছন্দ হয়েছে, ওই মালে আমার নাম্বার দিতে হবে, নাম্বার লিখে দিয়েছি আমি।
হ্যাঁ
তুই চলে যাও, আমি নাম্বারটা দিতে পার যাবো আমি।
দেখি দেখি জানোয়ার, চল বাড়ি চল। এখানে তুমি এই ধান্দা করতে এসেছো এখানে, চল।
कौन है बे?